আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে। এই যে একটা কুকিং সেট কিনছিলাম নতুন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সেটগুলো খুবই ভালো, খুবই অল্প তেলে রান্না করা যায়, এই জন্য সেটটা নিয়েছি। পাঁচটা পাতিল ছিল, সাথে ঢাকনা ছিল, খুবই ভালো ছিল। তো আপনারা সবাই কেমন আছেন? আর যে ভিডিওটা যারা যারা দেখা শুরু করছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এখন আমরা যারা ছোট নতুন ইউটিউবে কাজ করতে আসছি, আমার মনে হয় যে এই কথাটা বলা ফরজ হয়ে গিয়েছে আমাদের জন্য যে বন্ধু হব, পাশে আছি, এসব কমেন্ট করবেন না প্লিজ। আর আমার চ্যানেল থেকে ওয়াচ টাইম কেটে নিয়ে যাচ্ছে, আমি জানি না এটা কেন হয়। যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কি ভুলের কারণে আমার ওয়াচ টাইম কেটে যাচ্ছে। তো আমি এই মাসে একটা কুকিং সেট নিয়েছি আর একটা আলমারি নিয়েছি। যদিও আমরা বিদেশে থাকি, বাট আমরা কিন্তু খুবই সাধারণ জীবনযাপন করতে পছন্দ করি। আর এটা এইখানে হচ্ছে আসলে একটা ক্ষণস্থায়ী লাইফ, যে কোনো সময় হয়তো বা দেশে চলে যেতে হবে, সেই জন্যই খুবই সাধারণ সিম্পল জীবনযাপন করি। তো আমি আলমারিটাও আপনাদেরকে দেখালাম। আর অনেক আপুদের বাসায় অনেক গাছ দেখি, তো আমার অনেক ভালো লাগে। যেহেতু আমার বাচ্চারা ছোট, এই জন্য আমি আনতে পারি না, তারপরে সাহস করে একটা নিয়ে আসছি। বাচ্চাকে ভয় দেখাইছি, বলছি এটার মধ্যে পোকা আছে, তুমি ধরো না, কামড় দিবে। তো যাকে এখন পর্যন্ত টিকে আছে, জানি না ভবিষ্যতে এটার কি হবে। তো আসলে আজকে আমি যেটা বলতে আসছি সেটা হচ্ছে, আমরা সব সময় আসলে দেখি দেখতেছি যে আমরা কিভাবে আমাদের ফ্যামিলিতে টাকা সঞ্চয় করব, কিভাবে টাকা সঞ্চয় করে আমরা আমাদের নিজেদের শখ বা সংসারে কিছু জিনিসপত্র কেনাকাটা করব, এইসব নিয়ে অনেক ভিডিও দেখতেছি। তো যাক, যেসব আপুরা অনেক কষ্ট করে হিসাব নিকাশ করে চলাফেরা করে সঞ্চয় করে ফ্যামিলির উন্নতির কাজে লাগায়, আমি দোয়া করি তাদের জন্য, আল্লাহ তাদেরকে সফলতা দেখ, সুখে রাখুক। তবে আসলে কি সঞ্চয়, টাকা সঞ্চয় করলেই কি আমরা সুখে থাকতে পারবো? আসলে আমরা এক একজনের সিচুয়েশন এক এক রকম, এক একজনের লাইফ এক এক রকম। কেউ আছে যে অনেক টাকা পয়সা আছে হাজব্যান্ডের, কেউ আছে মধ্যবিত্ত, কেউ আছে নিম্ন মধ্যবিত্ত। এক একজনের লাইফের সিস্টেমটা আসলে এক এক রকম হয়। এটা আল্লাহ তাআলাই দিয়েছে আমাদেরকে এরকম জীবন। তো আমার কথা হচ্ছে তো আমার কথা হচ্ছে যে আমরা যে যে অবস্থায় থাকি না কেন আমাদেরকে আগে হতে হবে একজন ভালো রমণী, ভালো বউ। প্রথমে আমাদের কাজ হতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে যে চারটা আদেশ দিয়েছেন সেগুলো মেনে চলা। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমাজ রমাদানের রোজা রাখা, তারপরে স্বামীর অবর্তমানে স্বামীর সম্পদের হেফাজত করা, আর হলো পর্দা করা বা স্বামীকে স্বামীর আনুগত্য করা। তো আসলে প্রথমে আমাদের একটা একজন ভালো রমণী হতে হবে, ভালো বউ হতে হবে। আমাদের যে বাচ্চা আছে বাচ্চাদেরকে ঠিকমতো সময় দিতে হবে বা হাসব্যান্ড যে ইনকাম করে সেটাকে আমরা সঠিকভাবে কাজে লাগাতে হবে। দেখা যায় সবার হাসব্যান্ডের ইনকাম তো আর একরকম না। অনেকের হাসব্যান্ডের ইনকাম অনেক বেশি, কিন্তু আমরা যদি সেই টাকাটা পেয়ে অপচয় করে ফেলি তাহলে কিন্তু হবে না। আমরা সঞ্চয় না করি, ওইভাবে টাকা নিজের জন্য না জমাই, কিন্তু টাকাটা যদি আমরা বুঝে শুনে খরচ করি তাহলে কিন্তু এমনিতেই এটা সঞ্চয় হয়ে যায়। এই যে আমি একটা কুকিং সেট দেখিয়েছি আপনাদেরকে, এটা আমি আরো দেড় বছর আগ থেকে কেনার জন্য মানে কতবার যেটা কতবার যেটা আমি অনলাইন পেজে দেখছি আর না নিয়ে আবার মানে ফিরে আসছি। কারণ আমি তখন মনে করছি এটা তো আমার প্রয়োজন নেই, এটা নেওয়াটা আমার অপচয় হবে, সেই জন্য নিই নাই। তো এখন আমার এটা প্রয়োজন হচ্ছে, কারণ আমি আমার হাজব্যান্ডের জন্য খুবই অল্প তেলে বা ঘি দিয়ে রান্না করতে হয়, সেই জন্য এটা নিয়েছি। এটার মধ্যে অল্প একটু তেল দিলে রান্না হয়ে যায়। আর আর আমি যে আলমারিটা নিয়েছি সেটা সেটাও আমি কিন্তু যখন আমরা বাসা চেঞ্জ করছি, আমি মানে আমরা যখন দোকান দিয়েছি তখন বাসা চেঞ্জ করার সময় আমার আগের ফার্নিচারগুলো অনেকগুলো ভেঙে গিয়েছে, কারণ আমি আগে পাঁচতলায় থাকতাম, তো ওখান থেকে নামাইতে নামাইতে এগুলো অনেকগুলা নষ্ট হয়ে গিয়েছিল, আশপাশ ভেঙে, তো ওগুলো ফেলে দিয়েছি। তো আমি চিন্তা করলাম যাক এখন এখন মোটামুটি যেভাবে চলা যায় চলতে হবে, তারপর না হয় পরে নিব। তো এখন এসে এই আজকে দেড় বছর পরে এসে আমি এই দুইটা জিনিস নিলাম, সেই জন্যই দেখালাম আপনাদেরকে। তো আসলে আমরা সঞ্চয় করতে হবে, স্বামীর আয় বুঝে আমরা ব্যয় করতে হবে অনেক। তো আমরা যদি আয় বুঝে ব্যয় না করি তাহলে তো আমাদের সঞ্চয় থেকে আমাদের হাজব্যান্ডের সাথে সম্পর্কটাই ভালো থাকবে না। কারণ হাজব্যান্ড তখন চিন্তা করবে যে আমার বউটা আমাকে বুঝে না, সে অপচয় করে, সে মানে আমার দিকে খেয়াল রাখে না, এ তখন আমাদের সম্পর্কটাই ভালো থাকবে না। তো আমরা এগুলো সবকিছু বিবেচনা করেই কিন্তু আমাদের লাইফটাকে মেনটেন করতে হবে।
আমরা দেখা যায় যে হাসব্যান্ডের মনোরঞ্জনের জন্য যখন হাসব্যান্ড অফিসে থাকে বা অফিস থেকে ফিরবে, আমরা একটু নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আগে থেকেই কিন্তু বাচ্চাদেরকে একটু উম ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখলাম বা ঘুম পাড়িয়ে দিলাম। হ্যাঁ, তো আমরা এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আসলে হাসব্যান্ড ওয়াইফের সম্পর্ক একটা সংসারে যত ভালো থাকবে, যতই কম টাকা হোক, যদি ডাল দিয়েও খায়, তারপরও মনটার ভিতরে অনেক সুখ থাকবে, অনেক শান্তি থাকবে। টাকা পয়সা বড় কথা না, সুখ আসলে টাকা দিয়ে তো কিনা যায় না। অনেক টাকা আছে কিন্তু সুখ নাই। দেখা যায় যে অনেকের টাকা নাই কিন্তু অনেক সুখ আছে। তো আসলে আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হবে আমাদের সুখ কোথায়, কিভাবে আমরা সুখে থাকবো, কিভাবে আমরা নিজেদেরকে ভালো রাখবো। আর সুখে থাকলেই সুস্থ থাকা যায়। আপনার মাথায় যদি টেনশন থাকে তাহলে কিন্তু অনেক রোগ হবে, অসুখ হবে, বিভিন্ন সমস্যা। আর সংসারে যদি নিজে অসুস্থ হয় তাহলে তো সংসারে যে একটা বেহাল দশা। তো যাই হোক, নিজেরা সুস্থ থেকে হাসব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো রেখে তারপরেই আমাদেরকে সংসার করতে হবে। স্বামী কত টাকা আয় করে, কিভাবে আমরা সেটা ব্যয় করলে আমার হাসব্যান্ড খুশি হবে, কিভাবে সেটা ব্যয় করলে আমি ভালো থাকতে পারবো, তো সেটা বুঝে শুনে ব্যয় করতে হবে। কিন্তু অনেকে দেখা যায় যে হয়তো আমরা সঞ্চয় করতে পারি না বা সঞ্চয় করার আমাদের প্রয়োজন নেই। আমরা যখন যেটা চাচ্ছি সেটাই পাই, সেটাই আমরা করতে পারি। তো আমাদের তখন কিন্তু এই বিষয়টা বেশি খেয়াল রাখতে হবে, কিভাবে আমরা আমাদের হাসব্যান্ডকে হ্যাপি রাখবো, কিভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে ভালোভাবে টেক কেয়ার করব, বাচ্চাদের পড়াশোনা কিভাবে খেয়াল রাখবো, এইগুলোর দিকে কিন্তু আমাদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু আমরা একজন ভালো রমণী হতে পারবো, ভালো সংসারী হতে পারবো, আর আমরা সুখে থাকতে পারবো। আর আমাদের বাসায় যা যাদের বাসায় মুরব্বী আছে, বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, অবশ্যই ওনাদের দিকে আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।